আমার মতন তোমরাও কি মিষ্টি কুমড়ার শাক খেতে পছন্দ করো? বাড়িতেই লাগানো হয়েছে। বেশ খানিকটা আমি কচি কচি দেখে আগালি কেটে নিলাম। বাড়ির সকলে বলছে এটুকুতে হবে না, তাই আমি আরও কিছুটা কেটে নিলাম। এর আগেও অনেকবার কাটা হয়েছে। সামনের দিকে এসে দেখি আরও একটা আগালি ঝুলছে, তাই আমি ওটাকেও কেটে নিলাম। এবার ওগুলোকে বাড়ির ভিতরে নিয়ে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ শাকগুলো নিয়ে এসে আমি আস্তে আস্তে কাটা শুরু করে দিয়েছি। এই গরমের মধ্যে অনেকক্ষণ ধরে বসে থেকে কাটা অসহ্য ব্যাপার। উপায় নেই, কাটতেই হবে। গরম হলে তো আর কিছু করার নেই, গরম তো হবেই, প্রকৃতির যেটা নিয়ম। আমার কাটা প্রায় হয়ে এসেছে, আর কিছুটা কাটলেই হয়ে যাবে। দেখো কাটা আমার কমপ্লিট, এখন রান্না করতে বাকি।